গাজীপুরের শ্রীপুরে একটি গুদাম থেকে প্রায় 2 টন ভেজাল সার জব্দ করেছে প্রশাসন। বৃহস্পতিবার 22শে মে সন্ধ্যায় উপজেলার তেলিহাটি ইউনিয়নের সাইটালিয়া মোড়লপাড়া এলাকায় এ অভিযান চালানো হয়। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে শ্রীপুর উপজেলা প্রশাসন, কৃষি বিভাগ এবং পুলিশ যৌথভাবে অভিযান পরিচালনা করে। বাড়ির পেছনে একটি অটো চার্জিং স্টেশনের পাশের গুদাম থেকে National Fertilizer, Pure Agro Care, Taj Agro Care, Sun Agro Marketing ও MS agro নামের প্রতিষ্ঠানগুলোর মোড়কে প্যাকেটজাত বিপুল পরিমাণ জিপসাম, দস্তা ও বোরন জাতীয় সার জব্দ করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা সুমাইয়া সুলতানা বন্যা জানান, জব্দকৃত সারগুলো মূলত সাদা মাটি, যেগুলোতে কোনো কৃষি উপযোগী উপাদান নেই। এটি প্রতারণার মাধ্যমে কৃষকদের ঠকানোর অপচেষ্টা। তিনি আরও বলেন, সাইটালিয়া গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ও মাসুদ মিয়া নামে দুই ব্যক্তি এসব ভেজাল সার গুদামে সংরক্ষণ ও বাজারজাত করছিলেন। অভিযানে নেতৃত্ব দেন শ্রীপুর উপজেলা সহকারী কমিশনার আতাহার শাকিল। তিনি বলেন, অভিযানে প্রায় 2 টন ভেজাল সার জব্দ করে তা ধ্বংস করা হয়েছে। গুদামটি সিলগালা করা হয়েছে, তবে অভিযুক্তদের কাউকে আটক করা সম্ভব হয়নি। আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষকের স্বার্থ রক্ষায় এবং ভেজাল সার প্রতিরোধে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।